বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি বেকারি স্টাইলে সেই জন্য একটা বাটিতে এখানে আমি নিয়ে নিব দুই কাপের মতো ময়দা, ইস্ট নিয়ে নিব।
chicken roll তৈরি করে দেখাবো।
আমি এই ইস্টটা ব্যবহার করছি, যে কোনো কোম্পানির ইস্ট নিলেই হবে। আমি এখানে দুই চা চামচের মতো ইস্ট ব্যবহার করব। দুই চা চামচ ইস্ট নিয়ে নিয়েছি। অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আর এখানে চিনি অ্যাড করে নিচ্ছি। চিনিটা একটু বেশি লাগবে এটাতে, প্রায় চার চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। অ্যাড করে নিচ্ছি কিছু সয়াবিন তেল। তেলটা আমি পুরা দিব না, আন্দাজ করেই দিলাম। ওয়ান থার্ড কাপ তেল নিয়েছিলাম, পরিমাণ বুঝেই দিব। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর অ্যাড করে নিব গরম পানি। এখানে আমি হাতে সহ নিয়েও কিছু গরম পানি নিয়েছি। পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। ডোটা একটু সময় নিয়ে মাখাতে হবে, আর পানিটা খেয়াল রাখবেন যাতে খুব বেশি না হয়, তাহলে কিন্তু ডোটা ভালো হবে না। আমি যতটুক পানি দিয়েছি ততটুক পানি দিয়ে ডোটা মাখানো হয়ে যাবে, আর পানি প্রয়োজন নেই। খুব ভালো করে হাতের সাহায্যে মথে নিচ্ছি। মোটামুটি সফট একটা ডো তৈরি হয়ে গেল। উপরে আমি সামান্য আরও কিছু তেল দিয়ে নিব। একটু তেল দিয়ে উপরে মাখিয়ে রাখবো। এরপরে গরম জায়গাতে এটা প্রায় আধা ঘন্টার জন্য রেখে দিব, তাহলে এটা বেশ ফুলে যাবে, সফট হয়ে যাবে। তারপরে আমি বানানোটা শুরু করব। ঢেকে দিচ্ছি এখন। এখন আমি এটা চুলার পাশে গরম জায়গায় রেখে দিব। এরপর চিকেনের পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় টু টেবিল স্পুনের মতো বাটার দিয়ে দিলাম। অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো কিছুটা পেঁয়াজ কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিচ্ছি।
কিছু গাজর কুচি অ্যাড করে নিলাম। আমি এখানে ফ্রোজেন করা গাজর কুচি অ্যাড করে দিয়েছি, তবে চেষ্টা করবেন গাজরটা একদম ফ্রেশ দিয়ে দেওয়ার জন্য। আর অ্যাড করে নিচ্ছি কিছু মুরগির বুকের মাংস আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। অ্যাড করে নিচ্ছি কিছু আদা রসুন বাটা, এখানে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। মুরগির বুকের মাংসগুলোকে আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি ছিঁড়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। অ্যাড করে নিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্য, আর এক চা চামচ গোল গোলমরিচ গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া দিয়েছি। দুই চা চামচ ময়দা দিয়ে দিলাম। এগুলোকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ মগ লিকুইড গরুর দুধ অ্যাড করে দিলাম। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনের পুরটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেল। তো চুলাটা এখন অফ করে নিব, পুরটা রেডি। নেক্সট প্রিপারেশনে চলে যাচ্ছি। আমার ডোটা কিন্তু ভালোই ফুলেছিল, ওই চুলার পাশ থেকে নিয়ে আসলাম। এখন দেখছি এটা বেশ ভালোই সফট হয়েছে। আমি এটা খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি একটা একটা করে রোল তৈরি করে নিব। রুটির মতো রোলগুলোকে বেলে তৈরি করে নিতে হবে। রুটিগুলাকে একদম পাতলা করে বেলার দরকার নেই, মিডিয়াম করে বেললেই হবে। পুর দিয়ে নিচ্ছি রুটির মাঝখানে। আমি পছন্দ মতো চিকেন পুরটা দিয়ে নিচ্ছি। পুরটা একটু বেশি করে দিবেন, তাহলে খেতে বেশি টেস্টি লাগবে। একটু বেশি করেই দিলাম। এরপর রোলগুলো তৈরি করে নিব। এভাবে রোলের শেপটা আমি দিয়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে মুখটা আটকিয়ে দিতে হবে। এমন করে আমি সবগুলা রোল আস্তে আস্তে বানিয়ে নিব। আমি আরেকটা রোলও সেম এভাবে বানিয়ে নিচ্ছি।
পছন্দ মতো করে রুটিটা বেলে এরপর মাঝখানে আপনার পুরটা দিয়ে দিব। চাইলে পরোটার মতো করে শেপ করেও রুটিটা বেলে নিতে পারেন। রুটিটা যে গোলই হতে হবে এমন কোনো কথা না, কারণ এটা তো রোল করা হবে, তাই কোনো রকম রুটিটা বানায় নিলেই হবে। পুর দিয়ে দিয়েছি, ও আগের মতো করে আমি রোলটা আবার করে নিব। আমি দুই কাপ ময়দা দিয়ে প্রায় ছয় পিস রোল তৈরি করে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নিব। চুলায় অলরেডি আমি তেল গরম করে নিয়েছিলাম। একটু সময় নিয়ে রোলগুলোকে ভাজতে হবে, না হয় ভিতরে কাঁচা রয়ে যাবে। আমি চুলার আঁচটা একটু লো রেখে সুন্দর করে সময় নিয়ে রোলগুলোকে ভেজে নিব। এক পাশ হয়ে গিয়েছে, একটু উল্টিয়ে নিলাম। কালারটা ব্রাউন হয়ে আসছে। এভাবে সুন্দর আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিব। এই ধরনের চিকেন রোলগুলা কিন্তু বেকারিতে বেশ দাম নেয়। এক পিস রোল প্রায় একশো টাকা করে তারা বিক্রি করে। আপনারা যদি এভাবে ঘরে তৈরি করে নেন সেক্ষেত্রে কিন্তু বেশ সাশ্রয়ী হবে এবং বাচ্চারা খেয়েও বেশ মজা পাবে। জিনিসটা হাইজেনিকও হলো। তাই চেষ্টা করবেন ঘরে এভাবে বাচ্চাদের তৈরি করে খাওয়াতে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে, মোটামুটি হয়ে গেছে। এগুলোকে আস্তে আস্তে আমি তুলে নিব। আরফাত যাও। রোলগুলো উঠিয়ে নিচ্ছি।
এই তো এরই মাঝে আমার দারুণ মজাদার এরই মাঝে আমার দারুণ মজাদার বেকারি স্টাইলে চিকেন রোল তৈরি হয়ে গেল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাসায় এভাবে অবশ্যই বানিয়ে খাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না কিন্তু কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. Allah হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।